হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আর অনেক দিন ধরে ইচ্ছা করছে একটু আলু পরোটা খাবো। তা দুপুরে সমস্ত রান্না বান্না করে ফেলেছি, করা হয়ে গেছে এবং ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তাই ভাবছি রাতে আলু পরোটা খাবো এবং বৃষ্টি ওয়েদারও ভালো আছে। তাই এখন আলুটাকে এখন করে রাখি মশলা টশলা দিয়ে, রাত্রেবেলা খালি ময়দা মাখলেই হয়ে যাবে। এখন খালি গ্রেভিটা করে রাখি, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, নিরামিষ করবো যেহেতু আজকে সোমবার, বেশি কিছু দেবো না। মশলার মধ্যে দেবো হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 3-4টে কাঁচা লঙ্কা দেবো। আলুটা পুরো ছাড়ানো হয়ে গেছে। পাঁচখানা আলু নিয়েছি, 5-6টা আলু নিয়েছি। আলুটাকে এত গরম ধরতে পারছি না, গেলাসের মাথা দিয়ে সে ই করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি আলু। তো গ্রেভি বলেছিলাম তখন ভুলে, এই পুরটা এখনই করে রাখবো, রাত্রেবেলা শুধু ময়দা মাখলেই হয়ে যাবে। এবার ছেলেকে পড়াতেও হয়, তখন হয়ে ওঠে না। পুরো আলুটা পুরো ই হয়ে গেল, মাখা মাখা হয়ে গেল, পুরো সিদ্ধটাও খুব ভালো হয়েছে। এর মধ্যে হালকা একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো, তাহলে এখন মেখে নিলে ভালো হয়, পরে মেশে না। আলুটাকে পুরো এরকম করে ভালো করে সিদ্ধ মেখে নিলাম, কেননা পুরটা তাহলে ভালো হবে না, ভালো করে যদি এরকম না করা হয় বেলার সময় বেরিয়ে যাবে। কড়াইটাকে তেল দিয়ে দেবো। একটু কালো জিরে ফোড়ন দেবো। মশলার মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা সরু সরু করে কেটে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো। এগুলোর মধ্যে দিয়ে দেবো তো এই গরম তেলের মধ্যে। এর মধ্যে সিদ্ধ করা আলুটা, মাখা আলুটাকে দিয়ে দেবো। এতে নুন দিয়ে আগে মেখে রেখেছি, এখন আর লবণ দেবো না।
এবার আলুর মশলাটাকে ভালো করে মাখা মাখা করতে হবে, ভাজা ভাজা করতে হবে। প্রায় পুরটা হয়ে এসছে, হালকা একটু লবণ লাগবে, লবণ একটু কম হয়েছে। সবাই একটু খেয়ে মুখে দিয়ে দেখবে, না বোঝা যায় না। আর একটুখানি হলেই হয়ে যাবে। এবার নামানোর আগে কিছুক্ষণ আগে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। আবার ভালো পুরটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। পুর পুরো কমপ্লিট হয়ে গেছে আলুর পরোটার পুর। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, এবার নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেছে আলুর পুর। রাতে করে দেবো ছেলেকে গরম গরম পরোটা, সবাই খাবো, ছেলেও খাবে, ছেলে। এখন একটু আটাটা মেখে, ময়দাটা মেখে নেবো। এখন ময়দাটা একটু মেখে নেবো। দুপুরে আলুর পুর করে রেখেছি, এখন শুধু ময়দাটা মাখলেই হয়ে যাবে। এর মধ্যে দেবো একটু জোয়ান, যাতে আলুর পর গ্যাস যাতে না হয়, একটু জোয়ান দিয়ে দেবো। স্বাদ মতন একটু লবণ দেবো। হালকা একটু চিনি দিয়ে দেবো। একটু সাদা তেল দেবো, তাহলে পরোটাটা নরম আর সফট হবে। ময়দাটাকে ভালো করে মিক্সড করে নেব।
পরিমাণ মতো জল দেবো, ময়দাটাকে ভালো করে মেখে নেবো। ময়দা মাখা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এক একটা করে লেচি করে পুরগুলো একবার ভরে নেবো একবারে। পুরো এই সাইজ করব, বেশি বড় না, বেশি ছোটও না। এই দুপুরে পুরটা করে রেখেছিলাম, এটাই ভরবো এখন ময়দার ভেতরে। এক এক করে এরকম করে সব কটা ভরবো, কয়েক এরকম করে করব। এই সব কটা লেচি আমার করা হয়ে গেছে। এবার এগুলো বেলে নেবো এক এক করে। আস্তে আস্তে করতে হবে, জোরে চাপ দিলে ফেটে যাবে। এই সাইজ পুরো হয়েছে। এখন কি দিয়ে খাওয়াবে তা বর্মশাইকে বললাম দোকান থেকে আসার সময় কিছু কিনে নিয়ে এসো, চানা নয় তরকা, যে কোনো একটার সাথে নিয়ে আসলেই হবে। তাহলে আলু পরোটার সাথে ভালো লাগবে খেতে। এবার বেলা হয়ে গেছে, এক এক করে সব বেলে নেবো। এবার এক এক করে সব বেলা হয়ে গেছে, এবার ভেজে নেবো। চাটু গরম হয়ে গেছে, পরোটা এবার দিয়ে দেবো। হালকা একটু ভেজে নেব। এবার তেল দিয়ে দেবো। তেলটা পুরো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। দেখেছো কি সুন্দর ফুলেছে। হালকা একটু ভেজে নিলে তাহলে চারিদিকে পুরো ভাজা ভাজা ভালো হয়। গ্যাসটা পরে একটু কমিয়ে দিতে হবে।
এই আলুর পরোটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো ভাজা। এখন তিনজনে মিলে একসাথে খেতে বসবো। বড়মশাই দোকান থেকে আসার সময় মিষ্টি আর নিয়ে এসছে তরকা, এই দিয়ে আলুর পরোটা খাওয়া হবে এখন। ওই যে আলু পরোটা পুরো মিষ্টি তরকা, এই যে আলু পরোটা এখন ছেলেকে খেতে দেবো। এই যে আলুর পরোটা সস দিয়েও খেতে পারে বাচ্চারা, তরকা দিয়েও খেতে পারে, খুব সফট হয়েছে, বাচ্চাদের খুবই ভালো লাগবে খাওয়াটা। তোমাদের যদি ভালো লেগে থাকে এই পরোটাটা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।